মাননীয় অধ্যক্ষ স্যার, উপাধ্যক্ষ ম্যাডাম এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আদমজী ক্যান্টনমেন্ট কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুযায়ী প্রথম বর্ষের ক্লাস শুরু করেছিলাম আমরা 21/7/2025 তারিখ থেকে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে অনেকগুলো ধাপ অতিক্রম করে তারপর আমরা ফাইনালি একটা ডেস্টিনেশনে আসি, ভর্তি প্রক্রিয়া ক্লোজ করতে হয়। এবং সেই ভর্তি প্রক্রিয়াটা ক্লোজ হয়েছিল হচ্ছে 30/10/2025 তারিখে। তারপর আমরা সবার জন্য অপেক্ষা করে সাধারণত নবীন বরণের অনুষ্ঠানটা আমরা আয়োজন করে থাকি এবং শেষ পর্যন্ত সেটা আমরা করতে পেরেছি। কিছুটা দেরি হয়েছে এই জন্য যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মের জন্য আমাদের কিছুটা দেরি করতে হয়েছে। তারপরও যারা নবীন আছো সবাইকে আমাদের আদমজী ক্যান্টনমেন্ট কলেজে, আদমজী ক্যান্টনমেন্ট ক্যাম্পাসে স্বাগত জানাচ্ছি। Adamjee Cantonment College 1995 সাল থেকে মূলত অনার্স কোর্স চালু আছে। এখানে 5টা ডিপার্টমেন্টে অনার্স কোর্স চালু আছে, আর বিবিএ আছে, প্রফেশনাল বিবিএ। এবং এবছর আদমজী ক্যান্টনমেন্ট কলেজে সবগুলো ডিপার্টমেন্ট মিলে নিয়ার অ্যাবাউট আমাদের 225 জনের মতো স্টুডেন্ট ভর্তি হয়েছে। তো যারা এখানে ভর্তি হয়েছে ইতিমধ্যে কলেজের নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু সম্পর্কে তোমাদের অবহিত করা হয়েছে, তোমাদেরকে অনেক কিছু জানানো হয়েছে। আমি শুধু কয়েকটা বিষয় তোমাদের সাথে একটু ইনফর্ম করতে চাই, আর সেটা হচ্ছে আমি আজকে বক্তৃতা দেওয়ার আগে, কথা বলার আগে রাতের বেলা চিন্তা করলাম যে কি বলবো, কাকে জিজ্ঞেস করব। তারপর আমি আমার মোবাইলটা হাতে নিয়ে চ্যাট জিটিপিকে জিজ্ঞেস করলাম যে আগামীকাল আদমজী ক্যান্টনমেন্ট কলেজে অনার্স প্রথম বর্ষের নবীনবরণ, এই বিষয়ে আমাকে 2 মিনিটের একটা বক্তৃতা লিখে দাও। এবং চ্যাট জিটিপি খুব সুন্দরভাবে আমাকে অনেক কিছু পয়েন্ট দিয়ে আমাকে লিখে দিল। এই কথাটা বলার পিছনে একটাই কারণ, তোমরা যারা এখন স্টুডেন্ট হয়ে বসে আছো, এআই এর প্রভাব কি পরিমাণ পড়বে ভবিষ্যৎ প্রজন্মের কাছে ভবিষ্যতে, এবং কি পরিমাণ চাকরির বাজারে সেটার প্রভাব পড়বে, তোমরা এআই এবং চ্যাট জিটিপি থেকে যারা ব্যবহার করছো তারা বিষয়গুলো সম্পর্কে জানো। সেজন্য তোমাদেরকে অবশ্যই নিজেদেরকে পড়াশোনায় অনেক বেশি মনোযোগী হতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে। আমি সাধারণত ক্লাসে অনেক কিছুই বলি, তার মধ্যে আমি কিছু এবিসিডি দিয়ে কিছু পয়েন্ট করেছি, সেটা তোমরা একটু মনোযোগ দিয়ে শুনলে নিজের কেরিয়ারের জন্য অনেক কিছু ভালো করতে পারবা। যেমন আমি এ দিয়ে যদি আমি ধরি যে অ্যাপিয়ারেন্স, যে তোমার সাকসেসের জন্য তোমার লুকটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। আল্লাহ আমাদেরকে বিভিন্ন জনকে বিভিন্নভাবে তৈরি করেছে, কিন্তু তুমি তোমাকে কতটুকু সাজিয়ে রেখেছো। তুমি স্টুডেন্ট, আদমজির স্টুডেন্ট, তো তোমাকে দেখে যেন স্টুডেন্টের মতো লাগে। তোমার হেয়ার কাট, তোমার ড্রেস আপ, এগুলি যেন তোমাকে স্টুডেন্ট লুকটা দেখায়। তুমি যে যেখানেই থাকো না কেন, তুমি জব করো, সেই তুমি যে ভালো একটা জব করছো, সেই জবের লুকটা যেন তোমার মধ্যে থাকে। দেন চলে আসছে বিহেভিয়ার। আমরা বিহেভিয়ার বলতে মিন করে থাকি আমরা মানুষের অন্তর কিছু পড়তে পারি না, বাট আচরণটাকে আমরা বাহ্যিকভাবেই যেটা তোমরা প্রকাশ করো সেটাকে আমরা মিন করে থাকি। এবং যতটুকু তুমি বলো তার চেয়ে বেশি এক্সপ্রেস করি আমরা সাধারণত আমাদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তা আদমজি পরিবারে এসেছো তোমরা, এবং অনেকেই এখানে সৌভাগ্যবান যে আদমজি ক্যান্টনমেন্ট কলেজে তোমরা এখানে এসেছো এবং ক্যান্টনমেন্টের ভিতরে তোমরা পড়াশোনা করার সুযোগ পেয়েছো। আর্মি পরিবার ব্যতীত আমরা যারা সিভিল আছি তারা ক্যান্টনমেন্টে ঢোকারই আমাদের কোনো কথা না, তারপরও আমরা সুযোগ পেয়েছি, তোমরা সুযোগ পেয়েছো। এবং এখানকার যে পথঘাট, রাস্তাঘাট, ক্যাম্পাস সব কিছুই তোমাদের অনেক বেশি পরিচিত। এখান থেকে অনেক কিছু শিখার আছে। তুমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের বারান্দা দিয়ে হাঁটলেও যে বাণীগুলো লিখে দেওয়া আছে সেই বাণীগুলো পড়েও তুমি অনেক কিছু নিজেকে চেঞ্জ করতে পারো, নিজেকে, নিজের জীবনকে তুমি গড়তে পারো। তো বিহেভিয়ারটা তোমাদের পারফেক্ট রাখতে হবে। সি ফর কমিউনিকেশন, যোগাযোগ, এবং সেই যোগাযোগটা একে অন্যের সাথে করবা, বইয়ের সাথে করবা, শিক্ষকের সাথে করবা, এবং যারা তোমার পিয়ার গ্রুপ আছে তাদের সাথে কথা বলবা, জানবা। সি দিয়ে আমরা কিউরিসিটি বলতে পারি, তোমার জানার অসম্ভব আগ্রহ থাকতে হবে। তোমরা যারা এখানে বসে আছো, তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে বন্ধু বান্ধবরা ভর্তি হয়েছে তাদের কাছে তুমি জিজ্ঞেস করে দেখো, তারা ইতিমধ্যে বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা গ্রুপ স্টাডি করছে, একাডেমিক রেজাল্টের পাশাপাশি তারা বিভিন্ন জিনিস জানার চেষ্টা করছেন। এবং বলা হয়ে থাকে যে you must know everything about one thing and something about everything, যে তুমি তোমার ঝোঁক যেদিকে সেটা সম্পর্কে তুমি সব কিছু জানবা, কিন্তু সব কিছু সম্পর্কে তোমার কোনো না কিছু ভালো আইডিয়া থাকতে হবে। এবং কমিউনিকেশনের লেস যেটা হচ্ছে you must have courtesy, যে courtesy cost nothing but you may achieve many thing. তো তোমরা যখন সিনিয়রদের সাথে কথা বলবা তোমার সেই বিনয়টা যেন থাকে, তোমরা তোমাদের পিয়ার গ্রুপের সাথে যখন কথা বলবা তোমার আচরণ একরকম থাকবে, সেই জিনিসটা যেন থাকে। জুনিয়রদের সাথে যাদের সাথে তুমি কথা বলো সেই বিষয়টা তোমরা একটু মেনটেন করবে। D for discipline, Adamjee cantonment কলেজের মোটোই সেটা, তোমরা সেটা অনুসরণ করবে। To do the right thing right time in the right place, সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক কাজটি করবা। আমি ক্লাসে তোমাদেরকে বলি যে বিয়ের অনুষ্ঠানে তুমি কোনো অবস্থাতেই কলেজ ড্রেস পরে যাবা না।
কলেজে আসছো, কলেজ ড্রেসে আসবা, কলেজের যে ইউনিফর্ম আছে সেটা, ড্রেস আপ, এভরিথিং যেন পারফেক্ট থাকে, সেটির দিকে তোমরা মনোনিবেশ করবা। ই ফর ইথিক্স, যে তোমার ইথিক্সটা যেন ঠিক থাকে, নৈতিকতাটা যেন ঠিক থাকে, ভালো মন্দের বিচারটা যেন ঠিক থাকে, সেদিকে তোমরা খেয়াল করবা। অ্যান্ড এফ ফর ফেইথ, তোমার বিশ্বাস যেন থাকে, বিধাতার প্রতি বিশ্বাস, তোমার নিজের প্রতি বিশ্বাস যে আমি এটা অ্যাচিভ করতে পারবো, সেই বিশ্বাসটা যেন তোমার মধ্যে থাকে, সেই বিষয়টার প্রতি তোমরা নজর রাখবে। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে যে তোমরা প্রতিদিন +1 কৌশলটাকে অবলম্বন করবা তোমাদের জীবনে। চাকরির ক্ষেত্রেও যেন তুমি মনে করো যে আমি আমার চাকরির ইন্টারভিউর জন্য, লিখিত পরীক্ষার জন্য আমি এই প্রিপারেশনটা নিয়েছি, আমার জীবনে চাকরির লিখিত পরীক্ষা আমার +1 আজকে যোগ হয়েছে, আমি অন্যের সাথে ভালো ব্যবহার করেছি সেটার জন্য আমার +1 যোগ হয়েছে। এই +1 কৌশলটা যদি প্রতিদিন তোমরা নিজেদের মধ্যে নিতে পারো, তাহলে তুমি দেখবা যে দিন শেষে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে তুমি একটা ভালো জায়গায় পৌঁছেছো। তুমি যখন পরীক্ষা দিতে যাবা তখন তোমার কাছে মনে হবে যে না, আমি খুবই কনফিডেন্ট, আমি ভালো কিছু করব, সেটার দিকে তোমরা চেষ্টা করবা। আর ক্লাসও যদিও তোমাদেরকে বলেছি, ন্যাশনাল ইউনিভার্সিটির কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, স্পেশালি ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হয়েছো তাদের জন্য যে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা হয়েছে। তোমরা জানো এবছর তোমাদের 7টা কোর্স দেওয়া হয়েছে, আগে ছিল 6 কোর্স, এবং প্রতিটা কোর্সের জন্য হচ্ছে 4 ক্রেডিট আওয়ার, রাইট? এবং 20 মার্কস হচ্ছে তোমাদের ইনকোর্স পরীক্ষায় হবে, এবং সেই 20 মার্কস ইন্টারনাল যে ইভ্যালুয়েশন সেটা একটু চেঞ্জ করা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে যে 100 মার্কসের মধ্যে 80 মার্কস হবে তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন আছে সেভাবে পরীক্ষা হবে, ব্রড কোশ্চেন থাকবে, 12টা থেকে তোমাদেরকে 8টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। আর বাকি যে 20 মার্কস, সেই 20 মার্কসের ডিস্ট্রিবিউশন হচ্ছে যে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি, উপস্থাপনা এবং কুইজ টেস্টের জন্য 5 মার্কস, যেটা তোমরা এই বন্ধের পরপরই আমরা এই কার্যক্রমটা শুরু করব, সেটা নিয়ে তোমরা প্রিপারেশন নিবে। নেক্সট হচ্ছে ক্লাসে উপস্থিতির জন্য 5 মার্কস, যে তোমরা ক্লাসে কতদিন উপস্থিত থাকবে তার উপরে ডিপেন্ড করে 5 মার্কস তোমরা পাবা। আর ইন কোর্স পরীক্ষা হবে 10 মার্কসের। এই হচ্ছে মোট টোটাল হচ্ছে 20 মার্কস। এবং তোমরা যে 5 মার্কসটা যে আমরা বন্টন করছি তোমাদের সিনিয়রদের জন্য যা, তোমরা যারা নতুন ভর্তি হয়েছো তাদের জন্য সেম ইনফরমেশন। সেই তথ্যটা হচ্ছে তোমরা যারা 4 ক্রেডিটে আছো, আমরা সবাই 4 ক্রেডিটে আছি, 80% যদি ক্লাসে উপস্থিত থাকো তাহলে তুমি 5-এ 5 পাবা, 80% এবং তার বেশি হলে। 70% হলে 4 মার্কস এবং 60% হলে হচ্ছে 3 মার্কস। এবং 60%-এর নিচে যদি তোমরা কোনো ক্লাসে উপস্থিত থাকো তাহলে তোমরা পরীক্ষাই দিতে পারবে না, তোমরা ফর্ম ফিল আপই করতে পারবে না। এখন আমার সামনে যারা তোমরা বসে আছো তারা নিজেরা একটু বিবেচনা করে দেখো যে তোমরা কত পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকো। আমি কোঅর্ডিনেটর হিসেবে তোমাদের ক্লাসগুলো ভিজিট করেছি, কেউ বলতে পারবে না যে আমি আসছি আমার ক্লাস হয় নাই।
রাইট? এটা আমরা নিশ্চিত করেছি যে ক্লাস হবে, কিন্তু একজন আসলে আমরা সাধারণত সেটা অ্যালাউ করি না, বাট দুইজন বা তার ততোধিক আসলে আমরা ক্লাসগুলি শতভাগ নেওয়ার চেষ্টা করি এবং সেভাবে তোমরা আশা করছি অভ্যস্ত হয়েছ। আর পাস মার্কস তো তোমরা জানো, সেটা হচ্ছে 40 মার্কসের পাস মার্ক হবে। এখন এই যে যা কিছু বললাম, এই সব কিছুর অ্যাচিভমেন্ট সব কিছু ব্যর্থ হয়ে যাবে আমরা যদি এই দুইটা ভিডিও দেখব এবং ভিডিওটা যদি আমরা যথাযথভাবে ফলো না করি, তাহলে অনেক কিছুই ব্যর্থ হয়ে যাবে আমাদের জীবনে। আমি সাফল্য পাবো, আমি অনেক কিছু করব, বাট এই ভিডিওর কন্টেন্টটা তোমরা একটু দেখো। ফার্স্ট ভিডিওটা একটু দিয়ে দাও।
My father is lying. My daddy is the cutest dad in the world. My daddy is the most handsome in the world. The cleverest. The smartest. And also the kindest. The most generous. He is my Superman. Dad wants me to do well in school. You are a good father. But when you lie, he lies that he has a job. He lies that we have money. He cheats that he does not get tired. Cheat that you are not hungry. You lie that we know everything. He lies that the father of happiness. He lies because of me.
In order to live like everyone else. I love you, Dad.
একটি শিশুর ভবিষ্যতে প্রতিটি ত্যাগের মূল্য।
সুন্দর লাগে।
কি করতে হবে?
আলাদিনের চেরাগ পেলে প্রথমে আপনি কি চাইতেন?
আলাদিনের চেরাগ যদি পাই, আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে।
আমার নিজের একটা প্লেন দরকার।
আমি আবার ছোটবেলায় ফেরত যেতে চাই।
আমার উইশটা হবে একটা এসইউভি কার। জেনিফার লরেন্সের সাথেই দেখা করতে। গাড়ি কিনবো, ফেরারি।
ইউরোপ ট্যুরে যাব।
ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম। ল্যাপটপের স্পেস বারটি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন।
দত্তের কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে চাবো।
আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক।
বলতাম যে তোর ফার্স্ট চাওয়াটা কি, আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা।
চেরাগ আলীর চাওয়া হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকুক,
ও খারাপটা বর্জন করুক, ভালো কিছু শিখুক।
আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই।
দেশের বড় একটা পজিশন আমি চাই, হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসায় দাও, এরকম জায়গায় নিয়ে দাও, আমি খুব হ্যাপি হবো। আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া, মাকে শুধু ভালোবাসবে, অনেক ভালোবাসবে, অনেক মায়া করবে, মাকে বুঝতে পারবে।
ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেছে আর কি।
আমি উইশ করবো হচ্ছে আম্মুর উইশগুলো ফুলফিল করে।
আমরা অনেক ভালোবাসি মাকে।
কি চাও তুমি আমার কাছে?
কিছু চাই না, ভালো হবে না আম্মা।
প্রত্যেক ফোঁটা পানির জন্য আমি ক্ষমা চাই তোমার কাছে।
আমার সবচেয়ে সুন্দর আর সবচেয়ে কিউট আম্মু। সরি মা।
যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত, সেই প্রিয় মানুষটি আমাদের মা। সেই মাকে শুধু মা দিবসে কেন, প্রতিদিনই বলবো, মা তোমায় ভালোবাসি, অনেক ভালোবাসি। মা দিবসে এই উপলব্ধিই হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা।
তো শিক্ষার্থীরা, আমরা যে যেই পজিশনে যাই না কেন, আমরা যেন আমাদের বাবা মাকে ভুলে না যাই। আমরা অনেক কষ্টে থাকবো, যেভাবেই থাকি না কেন, তারা যেন বিন্দু মাত্র বুঝতে না পারে তুমি তাদেরকে অবহেলা করছো। এটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।